একজন সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবী আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী আরো কিছু মুসলমান সহ ইয়ামান শহর থেকে রসুলের কাছে মদিনায় আগমন করলেন। মদিনায় আসলেন আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য। মস্ত বড় সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশ্রম ছাড়া যে আল্লাহ খাওয়াতে পারে, যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তিনি এই ঘটনা এনেছেন যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু মুসলমান মদিনায় আসলেন। মদিনায় আসতে আসতে তাদের সাথে থাকা খাবার, খেজুর, পানি সব শেষ হয়ে গেছে। এবারে মুসলমানরা সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন, একজন সাহাবীকে রসুলের কামরা, রসুলের বাড়িতে পাঠাবেন, যাতে আল্লাহ রসুল তাদের জন্য খাবার এবং পানির ব্যবস্থা করেন। সিদ্ধান্ত মোতাবেক ওই আবু মুসা আশআরী এর দলভুক্ত যে সাহাবায়ে কেরাম ছিলেন, এদের মধ্য থেকে একজন সাহাবীকে আল্লাহ রসুলের বাড়িতে পাঠায় দিলেন। পাঠায় দিয়ে বললেন, তুমি গিয়া বলবা যে আমাদের দুরবস্থার কথা রসুলের কাছে উত্থাপন করবা, যাতে আল্লাহর রসুল আমাদের জন্য পানি এবং খাবারের ব্যবস্থা করে দেয়। তো ঘটনা হলো, সাহাবী আল্লাহ রসুলের বাড়ির আঙ্গিনায় যখন গেলেন, দরওয়াজার সামনে গিয়া যখন দাঁড়াইছে, ভিতর থেকে কোরআনের আয়াত তেলাওয়াত তিনি শুনতে পান, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তিনি সাহাবী আয়াত শুনলেন, জমিনে পদাচরণকারী যত প্রাণী আছে, সমস্ত প্রাণী রিজিকের দায়িত্ব আমার আল্লাহর। এই আয়াতের ধ্বনি যখন সাহাবী শুনলেন, আল্লাহ রসুলের কাছে আর কোনো খাবারের ব্যবস্থার জন্য তিনি আর কোনো আর্জিও করলেন না, রসুলরে ডাকলেনও না। ওই আয়াত শুনে তিনি চলে আসলেন, ফেরত আসলেন। কাফেলার কাছে এসে সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করল, তিনি বললেন, অতি শীঘ্রই তোমাদের জন্য তোমাদের জন্য সুসংবাদ, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য আসবে। এই কথা বলে উনি চুপ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বুঝলেন হয়তো রসুলের কাছে তিনি তাদের সমস্যার কথা বলেছেন, আল্লাহ রসুল শুনে হয়তো খাবার পানির বন্দোবস্ত করে পাঠাবেন। কিন্তু মূল রহস্য কেউই জানে না ওই সাহাবী ছাড়া। ঘটনা এখানেই শেষ নয়। সাহাবায়ে কেরাম বলেন, আমরা ওই জায়গায় বসে আছি, ইত্যবসরে এমন সময় আমরা দেখতে পেলাম একজন ব্যক্তি বিরাট একটা খাজাঞ্চির ভিতরে গোশত আর রুটি নিয়ে আমাদের কাছে হাজির হয়ে গেলেন। তাওয়াক্কুল কাকে বলে? রবের উপরে তাওয়াক্কুল করা মাত্র বিন্দু পরিমাণ সময় দেরি হয় নাই, এর আগেই আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। ওই সাহাবায়ে কেরাম ওই যেই সাহাবীরে রসুলের কাছে পাঠিয়েছিল, ওই সাহাবী পথে যাওয়ার সময় চিন্তা করলেন, আমরা তো আশার গোত্রের সাহাবায়ে কেরাম, চতুষ্পদ প্রাণীর চাইতে তো আমরা নিকৃষ্ট নয়, আল্লাহ কেন আমাদেরকে রিজিক দিবেন না? অবশ্যই দিবেন। এই চিন্তা করে করে সাহাবায়ে কেরামদেরকে গিয়া তিনি বললেন যে সুসংবাদ শোনো, অতি শীঘ্রই আল্লাহ তোমাদের জন্য সাহায্য বাড়াবেন। তো যখন ওই খাজাঞ্চি ভর্তি করে রুটি আর গোশত নিয়ে আসলেন, তো সাহাবায়ে কেরাম যারা বসা ছিল তারা তো চিন্তা করেছে আল্লাহর রসুল খাবার পাঠাইছে, তো খুব মজাদার খাবার, গোশত আর রুটি। সমস্ত সাহাবায়ে কেরাম ওই কাফেলার ভিতরে যারা ছিল সবাই খেয়ে পেট ভর্তি করে ফেললো। খাওয়ার পরে খাজাঞ্চির ভিতরে আরো রুটি আরো গোশত ছিল পর্যাপ্ত পরিমাণ। রব ডাইরেক্ট পাঠাইছে না, বরকত তো পর্যাপ্ত পরিমাণ খাবার। তো সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, খাবার নষ্ট করে কি লাভ, আমরা তো খাবার নষ্ট করে ফেলি, কথা ঠিক না বেঠিক? পেটে খিদা যদি থাকে এক প্লেট নি, আড়াই প্লেট, আধা প্লেট খাই, বাকি দেড় প্লেট আর দুই প্লেট ফালায় দে, ঠিক নেই? সাহাবায়ে কেরাম বললেন, খাবার যেহেতু রসুলের কাছ থেকে এসেছে, তো বাকি খাবারগুলা রসুলের কাছে পাঠায় দেওয়া হোক। সিদ্ধান্ত মোতাবেক অন্য দুইজন সাহাবীর মাধ্যমে এই খাবার পাঠায় দিলেন।
রসুলের কাছে যখন খাবার নিয়ে গেলেন, গিয়া বলতেছেন, পয়গম্বর, আপনি যে আমাদেরকে খাবার পাঠাইছেন, খাবার খাওয়ার পর পর্যাপ্ত পরিমাণ খাবার রেখে গেছে, এই খাবারগুলো আপনার জন্য নিয়ে এসেছি। আল্লাহর রসুল অবাক হয়ে গেলেন, কারণ তিনি তো জানেন না ঘটনা। কখন খাবার পাঠাইলাম? তখন ওই আগন্তুক সাহাবী দুইজন তারা ঘটনা বর্ণনা করলেন, কেন আপনার কাছে একজন সাহাবী আসে নাই? কয় না, আসে নাই, আমি জানি না। কয় আমরা তো আশার গোত্র থেকে, ইয়ামান থেকে মদিনায় আসছি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। আমাদের মাঝে আবু মুসা আশারি সহ অনেক সাহাবায়ে কেরাম আছে, আমাদের খাবার পানি সব শেষ হয়ে গেছে, আমরা একজন সাহাবীকে আপনার কাছে পাঠিয়েছিলাম, আপনি যাতে আমাদের জন্য খাবারের বন্দোবস্ত করেন। ওই সাহাবী তো গিয়ে আমাদেরকে সুসংবাদ দিছে, এই যে খাবার নিয়ে আসছি। আল্লাহর রসুল বলেন, আমি কোনো কিছুই জানি না। পুরা ঘটনা যখন রসুল শুনলেন, আল্লাহর রসুল বলেন, খোদার কসম, এই খাবার ডাইরেক্ট আল্লাহ তাআলা ব্যক্তির মাধ্যমে তোমাদের কাছে পাঠাইছে। তাহলে পরিশ্রম ছাড়াও আল্লাহ খাওয়াতে পারেননি? হ্যাঁ, ওই খাবার তারা খাইছে, পরিশ্রম ছাড়াও আল্লাহ খাওয়াতে পারেন, এটা বিশ্বাস রাখতে হবে।